কিরে রাতি বিদেশ হত যাত দে।
বদ্দা বিদেশ যাই বেলা বেকিন ঠিকঠাক করছি, ঘরের ভিতরে আর বদ্দাকে ফেস লাগাই দিয়ে ইটা হত দিতে পারে বিদেশ যাইব, সে কেন লাগা তুই হসাই।
হ্যাঁ। ইতে বিদেশ জানে কিরি বোধ ইতে এটা খাত খোলা করে গরু চল ফালার এখানে তুই তাহলে বালা আছে, তুই এখন যাই না ঘরের ভিতরে হুজ্জা বাধা দিবি, বল বিদেশ আর ফাড়।
হ্যাঁ হজ্জে বাদে দিত হালি একবার ঘর হজ্জে চললি গেল।
যা। ওরা বিদেশ যাবি যে তুই বলে চলে যদি তোর ভাই যাগই ইতে জানে দেবি লাখ লাখ টাকা হামাইব, গাড়ি বাড়ি করে ফুরাই ফেলিব, আর তুই কিনিবি অবশেষে এটা গরু লই খেত খোলা করে ইঙ্গি তুই তো মরে যাবি গই, কিচ্ছু করতে তুই আইন তুই বুঝছিস না, হতাই কিন্তু মাতাল আহিস।
হতা ঠিক হইস তুই।
আব্বু তুই আর ডাকবো না?
হ্যাঁ ফুত, তোরা ডাকি তো এখানে তুই তোর বড় ভাই আয়ুক।
তারপর দাই তো।
আব্বু তুই আর ডাকু নাকি?
হ্যাঁ ফুত, তোরা ডাকি তো এখানে আগে দেখিলাম দে জনাইলে তোরা হানে ফিসির ফিসির করি এনে কি হদ ফুত।
আব্বু তেমন কিছু তো ন হ, যা হই ভালো হতে হই, আর হদে এই ধরনের কষ্টর হামিন ফেলাই রে সুন্দর করে আবার বিদেশ যাইব বললাই, আবার আরে উন্নতি হইতে হর।
ও ফুত, তোরা কি হয়ে জনাইলে দিলাম দে?
আব্বু আরো তো সেম হতা হর, আর হয়তো তুই কি কি নকরি তুই বিদেশ যাগছ না, তোর আজ বয়স কম, তুই বিদেশ যাই না তুই উন্নতি করতে পারবি, তোমার এই সম্বন্ধে হতাইন হর।
কি হস তোরে যা হই আরে তো সেম হতো হই আব্বু।
আব্বু ব্যাপার কি, ও আর এই ধরনের হতা হবে হারুন কি?
হারণ কি ও ফুত, তোরা নবুঝস না, জনাইলে যদি তোরা রতই বালা করতো তোরা জনাইলে যাই না বাপ ডাক গেছো না, তোরা আর গিলে বাপ ডাকত দে।
আব্বু ব্যাপার কি, ইটা আর দুনো বাইর তো ফেঁস লাগাই না, এটা লাভ কি বুঝে রে?
লাভ কি তোরা এখনো নবুঝস যে তোরা দুনো ভাই কি ফিটার হস না, ইতে সাথ দে আর এত সুন্দর সংসার গানুরে নষ্ট করে দিবেন লাই, তোরা দুনো ভাই মিলেমিশে আসস ইয়ে নিতে বরদাস্ত করি না পারে, একজনের সুখ একজনের দিন না পারে। সমাজের মধ্যে ইল্লে কিছু মানুষ আছে ইতে অন্দুরের মতো বেড়া হাড়ে হাড়ে সাথ দে আর গড় গানুরা সংসার গানুরা তছনছ করে দিবেন লাই, সমাজের মধ্যে ইল্লে মানুষ তো তোরা তো দূরে তাহান ফুরিব ফুত।
আব্বু আয় আর ওর হতা উনি রে ঠিক মতো গরু কিনা নসার খেত কামার তো নজর।
আব্বু তোমার হতা ঠিক, আর মানুষ চিনতে ভুল করে ফেলাই দি, ও যে আর এতক্ষণ হতা হর এখানে আর বালা লহর না হারা বললা হর, আর দুনো ভাই একখান বার বুঝি না পারি, ও সাইদে আর বাই বাই একান সহ্য লাগাই আর পরিবার গান ধ্বংস করে দিবার লাই। শুধু ও বিড়ি ন, আর সমাজের মধ্যে এমন এমন কিছু মানুষ আছে আজি তারার কারণে লক্ষ লক্ষ পরিবার ধ্বংসের পথত। ইক্কের হতা ইক্কে লাগা দেয়, আর আর উচিত দে নিজেরা সমস্যা নিজেরা ভিতর বইনে সমাধান করন, বাইরের মানুষের হতা হানুন নলন। আব্বু তুই আর মাফ করে দিও বদ্দা, তুই আর ভুল নবুঝি বদ্দা।
অফুত একান হতা মন লাভে মাঞ্চার হতাওনি দুনো ভাইয়ে বুতুরে কোনোদিন ফাটল ধরে বিশ্বাসটা নকরিবি, দুনো ভাইয়ে সবসময় মিলেমিশে তাবি, ঠিক আছে না অফুত? যা যাই না তুই গরুর হামার শ্বাসবাসর হামে গিন ঘর গই অফুত, তুই বিদেশ যাবেন লাই যেইন যেই রেডি গরম পরে বেশ কিছু ঠিকঠাক ঘর গই যা অফুত তোরা যা।